Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গের টেকনো ইন্ডিয়া বিশ্ববিদ্যালয়, Millennium Institute of Energy and Environment Management, Indian Institute of Materials Management, Centre for Research in Materials Management এবং Federation of Small and Medium ইন্ডাস্ট্রিজের সহযোগিতায় Wealth from the Blue: Opportunities and Challenge অর্থনীতির উপর একটি গ্লোবাল সামিটের আয়োজন করেন। অর্থনীতির প্রতিশ্রুতি এবং দায়িত্ব তুলে ধরার জন্য এটি যুগান্তকারী একটি অনুষ্ঠান। কলকাতায় টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটির ক্যাম্পাসে অনুষ্ঠিত এই শীর্ষ সম্মেলনে জাতীয় এবং আন্তর্জাতিক স্তরের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা, শিক্ষাবিদ, নীতি নির্ধারক এবং শিল্প বিশেষজ্ঞরা এই টেকসই সমুদ্র সম্পদের ব্যবহার এবং এর অর্থনৈতিক সম্ভাবনার উপর বহু বিষয়ক সংলাপের জন্য আকৃষ্ট হন।
আজকের দিনে it's not Kolkata, it's not Bengal, it's not India, the whole world is celebrating বিশ্ব পরিবেশ দিবস, ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে। আমরা কিন্তু এর ইম্পর্টেন্সটা মনে হয় কোভিডের সময় বুঝেছি। The importance of protecting our Mother Earth, nature is so important, যার জন্য আজকে কিন্তু এত চেঞ্জেস ইন the climate. সুতরাং অ্যাজ অ্যান এডুকেশন ইনস্টিটিউট আমরা এক্সপেক্ট করি আমাদের স্টুডেন্টসরা অ্যাওয়্যার হোক, they should understand what is the importance of protecting nature, কি করে বেশি করে গাছ লাগিয়ে, কি করে নেচারকে আরও প্রোটেক্টেড করে আমরা একটা বেটার ওয়ার্ল্ড তৈরি করতে পারি। প্রত্যেকটি ইনস্টিটিউটে, প্রত্যেকটি কলেজে, ইউনিভার্সিটিতে, in whatever form this is happening, এইটুকু বলতে পারি। The speciality for TIU is আমরা ব্লু ইকোনমি নিয়ে কাজ করছি। We are setting up a center of excellence, and that is where it is a bit special, it is a bit unique. Blue economy বলতে বোঝায় কি করে আমি ইকোনমি আনবো from the blue parts of the world. সেটা আজকে বৃষ্টি থেকে হতে পারে, সেটা আজকে সমুদ্র বা নদী থেকে হতে পারে, আকাশ থেকে হতে পারে, but definitely it's a part of the world, it's a part of nature. So প্রত্যেকটি teacher, head of the department, VC, rector, everyone is involved. Students are working for it. The beautiful way by which they are presenting first culturally, তারপরে তাদের নানা রকমের কেস স্টাডিজ আছে, প্রেজেন্টেশনস আছে, and we have the managing director from STEP IIT Kharagpur as the chief guest. We have eminent personalities like Gautam Chakraborty, the host CP, and Mr. Shubhashish Majumdar, everyone, Dr. Munnar, he is flown from Bombay just to attend this seminar.
I would just say just one thing, একটি কথাই বলতে চাই, let everyone be aware of this fact. আজকে যতই পড়াশোনা করা হোক, যতই মেডিকেলি ইঞ্জিনিয়ারিং ওয়াইজ আমি স্টুডেন্টকে প্রিচ করি, টিচ করি, টেকনোলজি শেখাই, কিন্তু আজকে যদি নেচার ভালো না থাকে, মাদার আর্থ যদি প্রোটেক্টেড না থাকে, সবুজ যদি না বাড়াতে পারি, ফুল ফল ন্যাচারালি যদি গ্রো না করে, আজকে এই যে আমরা এই ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে বলছি, আজকে যে ছোট বাচ্চাটা গ্রামে একটা ছোট আম গাছ বা একটা ফুল গাছও যদি লাগায়, she is contributing to this day. আজকে সেই বুড়িটা যে ছেঁড়া কিছু কাপড় দিয়ে স্টিচ করে যদি আজকে একটা কাঁথা বানায়, that means we are working on sustainability. I would say এইভাবে আমরা যেন আমাদের স্টুডেন্টসের মাধ্যমে, টিচার্সদের মাধ্যমে এনভায়রনমেন্ট নিয়ে কাজ করতে পারি এবং সবটাই it's not we are forced to do, আমরা যেন ভালোবেসে করি এবং জেনে বুঝে করলে জিনিসটা একটা অন্য অ্যাঙ্গেলে চলে যায়। আজকাল আমরা এই কথাটাও বলি হোটেলসে অর্গ্যানিক ফার্মিং। অর্গ্যানিক ফার্মিং হচ্ছে যেখানে ন্যাচারালি আজকে সবজি হয়, সেটাকে রান্না করা হয়। এর যে শরীরের ওপরে, হেলথের উপরে কত গুড পয়েন্টস আছে সেগুলো লোকজনের জানা খুব দরকার। সো একটাই কথা, let us all try to protect Mother Earth. Let us all feel যে আমাদের নেচার, আমাদের গাছপালা, আকাশ বাতাস, ফুল ফল, প্রত্যেকটি পাখি যারা এক্সটিংক্ট হয়ে যাচ্ছে, বাঘ, হরিণ, সব কিছুকে যেন আমরা প্রোটেক্ট করতে পারি এবং we love being with them. এইভাবে আমি আমার নেক্সট জেনারেশনকে একটা better world দিতে পারি। Thank you so much.
Thank you.